আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম AC DC ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটার বডির কালার দিয়েছি লাল এবং এটাতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটি এবং ফিনিশিং আলহামদুলিল্লাহ সবার থেকে ব্যতিক্রম। এই মেশিনটা overheat temperature cooling fan system সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় গরম বাতাসটা অটোমেটিক বের করে দেবে। এখানে ডিসি লাইনটা দিয়ে দেখাচ্ছি, এসি এবং ডিসি একটু লক্ষ্য করেন। কারেন্ট এবং ব্যাটারি যদি একসাথে লাগিয়ে রাখেন তারপরেও কোনো সমস্যা নাই। কারেন্ট চলে আসলে অটোমেটিক এসিতে আসবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক ডিসিতে কনভার্ট হয়ে যাবে। এই যে দেখেন, লক্ষ্য করেন, কারেন্টের লাইন দেওয়া হয়েছে, অটোমেটিক ডিসি থেকে এসিতে কনভার্ট হয়ে গেছে। তো আমরা এটাতে ১০০ ডিম যেন বরাবর আটে এর জন্য উপরে একটা ট্রে সিস্টেম ব্যবস্থা করছি, কারণ অনেকে আছে ট্রে না দিয়ে ১০০ ডিম বলে দেয়, বাট ১০০ আটে না ওগুলাতে। আলহামদুলিল্লাহ আমাদের এগুলোতে পুরোপুরি ১০০ আটবে। আর অনেকে আছে ডিসির জন্য জাস্ট তারের সাথে দিয়ে দেয়, ঝালাই করে দেওয়া দেয়, বাট আমাদের এই যে ডিসির জন্য আলাদা হোল্ডার সিস্টেম করা, ডিসির যে বাল্বগুলো ছোটো ছোটো এগুলোর জন্য হোল্ডার সিস্টেম করা। তো এটাতে সব থেকে বড় বৈশিষ্ট্য এটা হচ্ছে ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় গরম বাতাসটা বাইরে বের করে দেয়। যেহেতু এখন অত্যন্ত গরম, এই গরমের দিনে এটা খুবই উপকারী একটা মেশিন। তো আমাদের বেশিরভাগ মেশিনই আমরা ওভারহিট টেম্পারেচার সিস্টেম করি, কেননা কাস্টমারের ভালোর কথা, কাস্টমারের চিন্তাটা মাথায় রেখে এটা করার চেষ্টা করি আর কি, কারণ এই মেশিনগুলো আমি নিজে ব্যবহার করি আলহামদুলিল্লাহ। তো আপনারা একটু লক্ষ্য করেন, ডিফারেন্সটা বুঝতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার অফ, কন্ট্রোলার থেকে চাইলে আপনি মেশিনে পাওয়ার অফ করে রাখতে পারবেন, লাইন থাকবে বাট পাওয়ার অফ হয়ে যাবে, কন্ট্রোলার পাওয়ার দেওয়া বন্ধ করে দেবে। আবার এই যেটা ৩ থেকে ৪ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এটা অন অফ হবে। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আমাদের ডেলিভারি সম্ভব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।